আমার নাম দীনবন্ধু পাল। আমি অনেক বছর ধরে মূর্তি কাজ করি, আর এই বছর আমি কাজ করাতে একটু দেরি হয়ে গেছে, ওই গিয়ে আমার একটু পিছাই গেছে কি পিছাইলেও মানে পূজার আগে আমি শেষ করবো এটি কাজ। আর কিছুটা মানে ফ্লাডেও নষ্ট করছে। আর আমরা তো দেখেন জিনিসপত্র প্রচণ্ড দাম বাড়ছে, কিন্তু আমরা তো মূর্তির তো দাম আর বেশি দিক মিলেন না, মূর্তির দাম যে জায়গাতে উঠেছে। আমার প্রায় মাসখানিক হয়ে যায় কি মাসখান দিয়ে এইটার উপরে আমরা সংসার চলে। সুবিধা হইল না, সবাই একটু সাহায্য করতো, আমরা একটু সুবিধা হইল না।
আমার নাম সুমন রুদ্রপাল। এই জায়গার নাম হচ্ছে গোকুলনগর। আর আমরা মূর্তির কাজ করতে আছি, মৃৎশিল্পী। এখন তো দুর্গা প্রতিমার এই বছরে 11 জন আছে আমরা। কাজটা মোটামুটি আর এরকম নাই, বন্যা গেছে কিছুদিন আগে, এরকম কাজ নাই, এরকম দামি মূর্তিও নাই, কম দামের মধ্যেই। তা আছে 50, 60, 70 এরকমের মধ্যে বড় মূর্তি। লাভের আর তো একদম কম, জিনিসপত্রের দাম বেশি, আকাশ ছোঁয়া জিনিসপত্রের দাম, আর লাভ তো একদম কম, সীমিত লাভ আছে। আমরা 5-6 জনের মতো আছে, দিন রাত মিলিয়া করি। দুর্গার কাজ আরম্ভ হয়েছে প্রায় 2 মাস থেকে, পঞ্চমী পর্যন্ত, ষষ্ঠীর আগের দিন পর্যন্ত শেষ হইব কাজ। আমি করতেছি 10-15 বছর ধরে, এর আগে তারা বড়রা করতে হয় অনেক আগে থেকে। পূজা কিছু কম আছে, আমরা লোকাল কম আছে, লোকাল তো অর্ডার কিছু কম আছে। আমরা বন্যা গেছে কিছুদিন আগে, বন্যার কারণে ক্ষতি হইতাছে। ক্লাব মণ্ডপ, পূজা মণ্ডপ তারা সাদা তুলতে পারতে আছে না, সবে সাদা কম দিতেছে, আমরা মূর্তির দামও এরকম কম, এর লাগে।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।